নমস্কার বন্ধুরা, Bani Suity Surjo Variety তে আপনাদের স্বাগত। আজ আমি পাঙাশ মাছ দিয়ে এই দেশি আলুর মাছের ঝোল করব। দেখুন, একদম দেশি আলু, এই আলুটা খেতে খুব ভালো লাগে। আমি আলুগুলো এভাবে কেটে নেব। আমি আলুটা এভাবে সেলে নিয়েছি, কেটে নেব। আমি আলুগুলো এভাবে কেটে নেব। আলুগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। সাথে রান্না করব বিট, বিট ভাজা করব। আর বিটের মধ্যে দিয়ে দিয়েছি মটরশুঁটি আর কাঁচা লঙ্কা, আমি এটা ভাজা করব। আর পাঙাশ মাছ রান্না করার জন্য আমি নিয়েছি পেঁয়াজ রসুন বাটা, ধনে জিরে বাটা, আর শুকনো লঙ্কা, আদা আর রসুন বাটা, আর টমেটো আমি মিক্সিতে গ্রেট করে নিয়েছি, আর গরম মশলা বাটা। আমি মাছটা ভেজে নেব। মাছে দিয়ে দেব হলুদ, লবণ দিয়ে দেব, আর দিয়ে দেবো একটুখানি তেল। আর ছাড়া মাছে আপনারা একটু তেল দিয়ে ভাজা করবেন। মেখে নেব ভালো করে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভাজা করে নেব। মাছটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছটা ভেজে নেব। বাকি মাছটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে তেল রয়েছে, আমি আর তেল দেব না। এবার এটা ভেজে নেব বিটটা। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য হলুদ দিয়ে দেবো। আমি এটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করে একটু বেশি সময় ধরে আস্তে আস্তে ভাজা করে নিতে হবে বিটটা, না হলে কাঁচা থেকে যাবে। বিটটা একটু ভাজতে টাইম লাগে। আমার হয়ে গেছে ভাজা, আমি নামিয়ে দেবো এটা। আমার বিটটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছের ঝোল করে নেব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার আলুটা ভাজা করে নেব মাছের ঝোল রান্না করার জন্য। আমি সামান্য একটু হলুদ দিয়ে দেব, সামান্য লবণ দিয়ে দেব। আমি আলুটা একটু ভাজা করে নেব। আমি আলুগুলো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব।
আমি দিয়ে দেবো পেঁয়াজ রসুন বাটা। আমি এটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা আর আদা বাটা দিয়ে দেবো, আর রসুন আছে এতে, আগে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আমি এটা একটু ভেজে নেব।
জল দাও।
জিরে ধনে বাটা দিয়ে দেবো, আর এই টমেটো গ্রেট করে নিয়েছি এটা দিয়ে দেবো। এবার মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আমি মশলাটা আর একটু কষিয়ে নেব। মশলাটা আমি কষিয়ে নিয়েছি ভালো করে। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি আর একটু কষিয়ে নেব। আমি আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নিয়েছি। এবার গরম জল দিয়ে দেবো পরিমাণ মতো। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। তরকারিটা একটু নাড়িয়ে দেবো আমি। ঝোলটা কম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। এবার আমি আর একটু ঢাকা দিয়ে দেবো। গরম মশলা বাটাটা দিয়ে দেবো। এবার মিশিয়ে দেবো। আমি এক মিনিট জাল করে নেবো এটা। আমি গরম মশলা দিয়ে এক মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে দেবো এটা। আমার দেশি আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল রেডি। আর সাথে করেছি বিট ভাজা মটরশুঁটি দিয়ে। আমার দুটো রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।